কৃষ্ণনগরে বিধায়ক মুকুল রায়ের বিধায়ক পদ খারিজ করে দিল Kolkata High Court. দলত্যাগ বিরোধী আইন অনুযায়ী বিধায়ক মুকুলের পদ খারিজের নির্দেশ দিলেন বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ। একই সঙ্গে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্ত খারিজ করে দেয় Kolkata High Court. দু হাজার একুশ সালে বিজেপির টিকিটে কৃষ্ণনগর উত্তর কেন্দ্র থেকে ভোটে জিতে বিধায়ক নির্বাচিত হয়েছিলেন মুকুল। পরে তিনি তৃণমূলে যোগ দেন, তবে বিধায়ক পদ থেকে ইস্তফা দেননি তিনি। ফলে খাতায় কলমে বিজেপি বিধায়ক হয়েই থেকে গিয়েছিলেন তৃণমূলে যোগ দেওয়া মুকুল। বিধানসভা স্পিকারের কাছে এ বিষয়ে বিজেপি অভিযোগ জানালে স্পিকার জানিয়ে দিয়েছিলেন মুকুল বিজেপিতেই আছেন, তাই তার পদ খারিজ করা যাবে না। এমনকি তাকে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যানও করা হয়েছিল। সাধারণত ওই পদে বিরোধী দলের সদস্যকে বসানো হয়। এরপরই আদালতের দ্বারস্থ হয় বিজেপি। সেই মামলা এতদিন বিচারাধীন ছিল। আজ বৃহস্পতিবার সেই মামলায় মুকুলের বিধায়ক পদ খারিজের নির্দেশ দেন আদালত। আর এই বিষয়ে আইনজীবী মহলের ব্যাখ্যা, হাইকোর্টের নির্দেশে কোনো বিধায়কের পদ চলে যাওয়া কার্যত নজিরবিহীন ঘটনা।
মুকুল রায়ের ডিফেকশন পিটিশন যেটি দুবার মাননীয় স্পিকার বাতিল করেছিলেন যে না, মুকুল রায় ডিফেক্ট করেছে সেরকম নাকি কোনো প্রমাণ মাননীয় বিরোধী দলনেতা দিতে পারেননি, এবং আরও কিছু উনি প্রিন্সিপালস অফ ল অ্যাপ্লাই করেছিলেন আর কি মাননীয় স্পিকার ওনার অর্ডার দেওয়াতে, যে এই লগুলো অ্যাটলিস্ট ভারতবর্ষের যে বৈধ আইনগুলি আছে তাতে সেই মতো রিফ্লেক্টেড নয়, এটাই আমাদের আর্গুমেন্ট ছিল। তো আমরা সেই রায়কে চ্যালেঞ্জ করে আবার আমরা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হই, তাকে ডিসকোয়ালিফাই করে দিয়ে তার বিধায়ক পদকে খারিজ করে দিয়েছে বা বাতিল করে দিয়েছে। তো এটি ইতিহাসে প্রথমবার মাননীয় বিরোধী দলনেতা আমার যিনি মক্কেল, যিনি এই মামলাটি করেছিলেন, তার যা যা বক্তব্য শুরু থেকে ছিল সেই বক্তব্যগুলি আজকে আদালত অ্যাপ্রুভ করলেন বা এই এই জাজমেন্টটি দিয়ে আর কি।
তবে সামনে বিধানসভার ভোট আগত, তাই এই কেন্দ্রে কোনো উপনির্বাচন হবে না। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.